অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুরের চম্পাবাগ এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে অভিযুক্তরা মারধরের অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
मेरा बड़ा भाई से माल लेके गया था दो साल पहले। वो लगभग हमेशा टाइम देता है। ये छः महीना पहले बात हुआ, ये पाँच तारीख दस तारीख ये सब कर रहा है। पाँच तारीख का बात था, आज गया पैसा लेने, उसको हाथापाई किया। हमको वहीं पे बगल में थे, वो खबर में लग गए, भाई को लेके आ रहे थे। चलिए उसके बाद मेरा छोटा भाई भी गया, दोनों भाई हम लोग लेके आ रहे हैं। अचानक सब मिल के हम लोग को मारा चंपा बाग में।
क्यों आज क्यों मारा आप लोग को?
पता नहीं वो लोग क्या सेटिंग है, पैसा पा रहे हो, कौन जगह पा रहे हो। माल दिया दो साल पहले शादी का माल, हम लोग का दुकान है रजाई तो सबका माल दिया था, उसका पैसा पाएगा तो आदमी मांग ही सकता है। दो साल से घुमाएगा, हम लोग को तो पूंजी लगना पड़ता है, तब दस रुपया आएगा। अगर हम तीस या चालीस या बाकी रखेंगे, उसमें पाँच सौ हजार मेरा कमाई होगा, तो बाकी रखेंगे दो साल से तो मेरा कमाई क्या होगा। मांगने पे जाके हाथ पाई किया लोग, बोलने गए हम लोग आ रहे हैं, बटा में लोग से हमको हम लोग को मारा सब,
देखा जा रहा है बहुत सारा आप लोग का तो वो आपका भाई बहुत सारे का माथा फूटा हुआ है, मतलब क्या मतलब किस चीज से मारा है आप लोग को?
अचानक मारा हम लोग को। हाँ, वो बटाम से मारा, क्या क्या था, मांस था, बटाम था, उतना देखे ना, अचानक सब सर पे वार करने लगा। वो लोग चंपाबाग जो है वो लोग बढ़ गया पैसा के लिए। वो लोग सोचता है पैसा में हम सब खरीद लेंगे, इसका मतलब दुनिया अंधन नहीं हुआ है जो खरीद लेगा, तो क्यों मारेगा। हम प्रशासन से यही कहना चाहते हैं कि हमको इंसाफ चाहिए, क्यों मारा हमको। मेरा कहना यही है।
आपका नाम?
मेरा नाम अहमद हुसैन है।
पैसा कौन पाता था आपसे?
मेरा बड़ा भाई।
किससे?
वो बाबला से।
बाबला का घर?
बाबला का घर चंपा बाग भी है और आपको नया बस्ती में भी है। अभी यहाँ चंपा बाग में रहता है।
आप लोग क्या कंप्लेन किया है थाना में?
नहीं, कंप्लेन लिया नहीं। कल का बात बोला है कि हम चाहते हैं हमको इंसाफ चाहिए, क्यों मारा हम लोग को।
যদি বলেন।
ঘটনা হয়েছিল কি, আমাদের পাড়ায় লেপতোষা দোকান আছে, মাতাবালি নাম, দাদা হবে আমার। উনি দু বছর আগে ইকবাল নামে ছেলে, ওনার কাছ থেকে তিরিশ হাজার টাকা আমার বাকি নিয়ে গেছিলো কি আমার বোনের বিয়ে আছে। এবার ছ মাস ধরে মানে টাকা দেওয়া হচ্ছে কি টাকা দেবো টাকা দেবো, তারপরে বাবা সাতাশ তারিখে আগে মাসে এ, নভেম্বর সাতাশ তারিখে টাইম নিল কি আমি পাঁচ তারিখে টাকা দিয়ে দেবো তিরিশ হাজার টাকা। তারপরে ডেট নিল সাত তারিখে, তারপর ডেট নিল দশ তারিখে, তারপরে আজকে মাতাবদা আমি ওনার বাড়িতে গেছি চম্পাবাগে, বাড়িতে গিয়ে টাকা কথা বলেছি, তো উনি বলছে টাকা রেডি আছে। উনি পাঁচ তারিখ থেকে বলছে টাকা রেডি আছে, কিন্তু টাকা দিচ্ছে না। ঠিক আছে, কোনো ব্যাপার নাই, টাকা আজকে না কালকে দিবে। এবার ওনার একটা ছেলে আছে কালু নাম, কালু এসে ডাইরেক্ট গেটের মধ্যে দাঁড়ায় আছি, মাতাবালিকে দাদা হবে আমার, ওকে ডাইরেক্ট ধাক্কা মারে রাস্তায় ফেলেছে। রাস্তায় ফেলে জামা খুলে মানে বলছে কি তুমি কি করতেছো, মস্তানি করতেছো, বিয়াজে টাকা দিছো? তো বলছে ভাই আমি মালের টাকা নিয়ে আসছি, আমি তো বিয়াজে কারবার করিনি, আমি তো খান না কি আমি লাইসেন্স আছে আমার, কি আমি ধান্দা করবো। এ নিয়ে কি করছে চম্পাবাগে কিছু মানুষগুলা যারা ওখানে ব্যবসা করে, যারা ওখানে ব্যবসাকে পালে, তারা ওখান থেকে বাটাম উইকেট নিয়ে ডাইরেক্ট এসে মাথার মধ্যে আঘাত করেছে। মাথায় আঘাত করে তিনটা তিনটা পেশেন্ট তিনটা পেশেন্ট হাসপাতালে এসডি হসপিটালে ভর্তি আছে। ঠিক আছে, এখানে চম্পাবাগে যেটা সংগঠন রেডি হয়েছে, তার মানে দোকান থেকে জিনিসপত্র নিয়ে যাবে, যদি তগাদা করতে যায় তারা যদি বাটাম নিয়ে ওয়ার করে,
কারা কারা আপনাদের উপরে হামলা করেছিল?
তো হামলা করছিল আসলাম, কৈলির ছেলে, রবি, নিজাম, নিজামের বোন, নিজামের বউ। ঠিক আছে, এবার ওখানে ঘটনা পরে ওরা এখানে থানাতে এসছে,
কি কি নিয়ে কি নিয়ে আপনাদের উপরে হামলা করছে? মানে কি কোনো অস্ত্র?
মানে ওখানে টাকা আনতে গেছি, মানে টাকাটা কবে দিবা, ওরা বাটাম নিয়ে আঘাত করে দিছে ডাইরেক্ট। তিনটা ইঞ্জুরি হাসপাতালে ভর্তি আছে, তিনটা মাথা আঘাত করেছে।
তারপর
এটাই আমার বক্তব্য। এটা কি আমরা কালকে বলছে বসবে, কালকে বলে
আপনার কি আপনার কি এফআইআর করছেন?
না, আমরা এখন পর্যন্ত কোনো লিখিত কমপ্লেন করিনি, আমরা কালকে লিখিত কমপ্লেন করব।
ওখানে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, বাবুরাম গিয়েছিল, মালাকাবাবু গিয়েছিল, ওনারা বললো আপনারা কমপ্লেন করুন, আমরা অ্যাকশনটা নিব।
আপনারা কমপ্লেন করছেন তো?
না, কমপ্লেন করিনি এখন তো আমরা আমরা পেশেন্ট দেখছি, আমার তিনটা পেশেন্ট ভর্তি আছে, তিনটা সিটি স্ক্যান হয়েছে, তাকে তিনটাকে আমার শিলিগুড়ি নিতে হবে।
করবেন? পেশেন্ট ভর্তি আছে।
দেখুন আমি পেশেন্ট দেখবো কি আমি এফআই করবো এখন।
যে আমার কাকাতো ভাই মাতাব দা, উনি লেপ্তোর সঙ্গে দোকান করে। ইকবাল নামে ছেলেকে ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাল ওনার ওর বোনের বিয়েতে উধারি হিসাবে দেয়। ছেলেটা আসছে বলে, চলো ছেলেটাও আসে যায়, তো পাড়ারই ছেলে, পাড়ার পাশে, বাকি দিয়ে দিচ্ছে। তো প্রায় দুই বছর হয়ে গেছে, ছেলেটা থেকে তাগাদা করছে আজকে কালকে আজকে কালকে। তোর বাবাকে তলব করা হলো, ওর বাবা বললো কি আমি দিয়ে দেবো অমুক তারিখ। তো অমুক তারিখ বললো যে অমুক তারিখ দশ তারিখ ছিল। তো দশ তারিখে আমাদের মুজফ্ফর হোসেন লাডলা যে আছে আমাদের ভাই, ও নিয়ে যায় মেহতাব দাকে ওনার বাড়িতে। তো টাকার ব্যাপারে বলে, তো টাকার ব্যাপারে বলে তো ওনারা ওখানে মত বিভে- বিভেদ করে ওর ছেলে আসে, একটা কালু নামে কি নাম ছেলে আছে, ও আসে ওখানে ঝামেলা সৃষ্টি করার জন্য একটা মিথ্যা কথা বলে আমার বাবাকে কে গাল দিয়েছে। বলে কোনো গাল দিল না, তোর বাবা তো আমাদের কাকু সমানে। তো কথা হতে হতে ওর মাঝখানে হাতাপাই স্টার্ট করে দেয়, ধাক্কা ধাক্কি ধাক্কা দেখি স্টার্ট করে। তার মধ্যে ওর পাড়ার অনেক লোকজন চলে আসে, আসে হ্যাঁ, যারা দুই চারজন যারা নাম আছে, তো ওরা আসে এখানে ঝামেলাটাকে বাড়ায় বাড়ায়। তারপর ধারালো অস্ত্র দিয়ে এই চম্পাবাগ চলেন, একটা আমাদের সমাজের মধ্যে একটা জিনিস ওটা দরকার, কিন্তু ধারালো অস্ত্র ওদের কাছে কোথায় থেকে আসছে? এর থেকে আগেও অনেক ঘটনা শুনেছি, চম্পাবাগের থেকে হোটেলপট্টি মারপিট হয়েছিল, হোটেলপট্টির ছেলে পেলেকে তরোয়াল দিয়ে চাকু দিয়ে পুরা মারামারি করে বহুত বড় ঝামেলা ছিল। ওই ঝামেলাটাকে আমরা শর্ট আউট করছিলাম। তারপর একবার হয়েছিল সোনা খোদার ছেলে থেকে ঝামেলা। তারপর একটা কলেজ মোড়ে একটা ছেলেকে ধরে পিটায় বাঁধে রাখছিল, পরে পুলিশ যায় ওই ছেলেটাকে নিয়ে আসে, আবার থানাতে ভরে দেয়। তো এটা প্রশাসনকে দেখা দরকার। আর সব থেকে বড় একটা কথা, ইসলামপুরে সব থেকে বড় যে র্যাকেট চলে ব্রাউন সুগারে, ওইটা ওই চম্পাবাগ থেকে সাপ্লাই হয়। তা আমার একটাই প্রশ্ন যে আজকে আমি টাকা চেতে যাব, আমাকে ধরে পাড়ার রেড লাইট এরিয়ার যারা ধান্দা করে, যারা মহিলা আছে ওখানকার, তারা বাইরে থেকে আসে এখানে থাকে, তাদের ভোটার কার্ডও নাই, তারা এখানকার বাসিন্দাও নাই। যদি এসআইআর করা হয় তো ওখান থেকে একশো জন বের হবে, কে বাংলাদেশি আছে কে রোহিঙ্গা আছে, সব তো ওখানে ভরা আছে। তো আমাকে প্রশাসন থেকে একটাই অনুরোধ যে আপনারা ওখানে তদন্ত করুন, আর এভাবে ঘটনা এরপর যদি হয় তো বিরক্ত আন্দোলনে আমরা নামবো। প্রথম। দ্বিতীয়, আমাদের সামাজিক স্তর থেকে আমার কানের মধ্যে দুই বছর ধরে একটা কথা আসতেছে যে পাশে একটা কবরস্থান আছে, যে একটা আমাদের, আমি মোহামেডান ধর্মে আছি, কেউ হিন্দু ধর্মে, আমাদের হিন্দু ভাইরা আছে যারা শ্মশানে যায়, আমি কবরস্থানে যাই। তো যদি আমার যেখানে কবর থাকবে ওখানে গিয়ে কোনো লোক যায় দাঁড়িয়ে পেশাব করবে, সেটা তো মানা মানে নেওয়া যাবে না। তো আমার একটা অনুরোধ আছে প্রশাসন থেকে, চম্পাবাগকে ইমিডিয়েটলি ওই রাস্তাটা ব্লক করা হোক। এ পাশ থেকে আমাদের ওখানে মারওয়ারি সমাজের লোকজনও থাকে, তো ওখানে ওই রাস্তাটা ব্লক করা হোক, ওই দিক থেকে কোনো যাওয়া আসা থাকবে না। প্রথম দাবি। যদি ওটা হয় তো ঠিক আছে, না হলে ওখান থেকে চম্পাবাগটাকে শহর থেকে শিফট করতে হবে, যে এখানে ছিনতাই হয় মাঝে মাঝে, ওই জায়গা থেকে মারবাড়ির লোকজন যায় ব্যবসা। ওখানে মন্দির আছে আমাদের দুর্গা মন্দির, যে মন্দিরে আমি কমিটির মেম্বার আছি, মন্দিরে কোনো লোক যায় পূজা করতে, পূজা
ওই এলাকায় তো অতীতে অনেক খুনের ঘটনাও ঘটেছে।
ওখানে প্রায় একটা আদিবাসীর একটা মার্ডার হয়েছিল আজ থেকে আট বছর নয় বছর আগে। বিষ দিয়ে খাওয়ায় ওখানে পেশাবের জায়গাতে ফেলে দিয়েছিল, আজ পর্যন্ত ওটা তদন্ত হয়নি। এটা ওই ওই ব্যাপার নিয়েও আমি থানাতে তলব করছিলাম।
সে সেই ওয়ার্ডটা কিন্তু আমাদের ইসলামপুরের চেয়ারম্যান, মানে আমাদের যে আহ, পৌরপিতা যাকে বলা হয়, সেই সাত নম্বর ওয়ার্ড ওটা।
পরপিতা আছে,
তো আপনিও তো ওই টিএমসি প্রতিনিধির একটা মানে ইসে, তো ওনাকে কি আপনারা এই কথাটা জানাচ্ছেন?
আমাদের পরপিতা সব সময় ভুল কাজকে প্রশ্রয় দিবে না, সবসময় উনি থানাকে বলে টাইট দিয়ে রাখো। তার শর্ত উনি তো রাত বিরাত ওখানে যেতে পারবে না, ওখানে তো উনি একটা মানুষ কত জায়গা দেখবে, ওনার ওয়ার্ডে যে ভালো জায়গা আছে ওটা তো দেখছি।
আপনারা কি জানাচ্ছেন?
আমরা পরপিতাকে জানাইনি, জানাবো। আর আমি নিজেই আমি বলেছি যে আজ আজকে থাকতে দাও, কেন দুইটাকে মেডিকেল রেফার করেছে, দুইটা বা তিনটাকে, তো এখন অ্যাম্বুলেন্স চলে আসছে, ওদেরকে পাঠানোর ব্যবস্থা করছি আমরা। ইন্টারনি একজনকে চোট লেগেছে, ভিতরে ব্লিডিং হচ্ছে, পাঠানোর কথা হচ্ছে, আমরা নিউটিয়াতে পাঠাচ্ছি। আগে ওর ট্রিটমেন্টটা হোক, তারপর কালকে দেখা যায়। কেসা কেসে আগে মানুষের জানটা আগে আমরা বাঁচাই, তারপর আমরা দেখবো। আর এর মধ্যে এক দুজন আছে যারা র্যাকেট চালায়, তাদেরকেও সতর্ক করে দিতে চাই আমি, যে তারা সতর্ক হয়ে যাক। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, আমি একটা এনজিও চালাই, আমি দলও করি, তো আমি যত শান্ত আছি তত উগ্র আছি, তো উগ্র হতে আমাকে দিবেন না। যদি উগ্র হয় তো মাল্লাপট্টি তো বন্ধ করতে আমার দুই ঘন্টা লাগবে। কিন্তু আমি চাই না, সমাজে জিনিসটা দরকার, কিন্তু শান্তভাবে থাকো, ওখানে গুন্ডা বাহিনী চালালে হবে না। দুই তিনজন আছে, আমার কানের মধ্যে খবর আসছে যে প্রশ্রয় দিচ্ছে পিছন থেকে, তাদেরকেও আমি সতর্ক করে দিতে দিতে চাই, তার যত বড় মাতাব্বর হয়ে যাক।
এরকম কোনো কিছু শুনছেন দুই পক্ষের মধ্যে কয়জন আহ, হাসপাতালে ভর্তি আছেন?
দুই পক্ষের মধ্যে ওদের কোনো ইনজার্ড হয়নি, যতটুকু আমি হসপিটালে গিয়েছিলাম, আমি আছি, আমি সবাইকে দেখি আগে, আমার দাদা হোক ভাই হোক ঠিক আছে, কিন্তু দুই পক্ষকে আমি দেখি। আমার আমি সামাজিক লোক, আমি সমাজে কাজ করি, তো আমাকে দুই পক্ষ দেখতে হবে। আমি আগে তদন্ত করলাম কার ভুল আছে, যদি আমার ভাই ভুল হতো তো আমি একটা কথা বলতাম না, কিন্তু ভুল আমি দেখলাম ওদেরই। কেন এ টাকা দিয়ে যদি মার খায় আসে, তো এই এই সমাজে কে বাকি দেবে কাউকে?
হিসাবে এদিক ওদিক হতে পারে, কিন্তু তাও আমি আপনাদেরকে বলি, তেইশশো উনসত্তর টাকা আমাদের কাছে যেটা খবর রয়েছে।
সমাজে যদি তার তার শর্ত যদি আমরা টাকা বাকি না দিই তো কি করে হবে?
এবং আমরা ইতিপূর্বে কিন্তু আমাদের লাইভ চ্যানেলে বিভিন্ন এই কৃষক বাজারে সরকারি
এইটাই আমার প্রশাসন থেকে অনুরোধ কি আপনারা এটা একটু ভালো করে তদন্ত করে এটা একটু করেন। আর পুলিশ প্রশাসনকে বলি, এক দুজন আছে থানাতে, তারা তাদেরকে সাপোর্ট করছে, এক দুজন আছে যারা র্যাকেট চালাচ্ছে। আর একটা জিনিস আর বলতে চাই, চম্পাবাগে দুই তিনটা নোংরা কাজ হয়েছে, আমি এর আজ থেকে সাত বছর আগে একটা মেয়েকে রি- ওখান থেকে রিকভারি করে দিয়েছি তার বাড়িতে। তার মধ্যে আমাদের মকসুদুর রহমান সাহেব ছিলেন আইসি, তার হাত ধরে আমি ওই মেয়েটাকে ওর বাড়ি পা- পাঠানোর ব্যবস্থা আমরা করেছিলাম। আমরা শুনি এখানে এরকম ঘটনা ঘটেছে। এর মাঝখানে একটা কিশনগঞ্জের মেয়েকে নিয়ে আসে, সরি কিশনগঞ্জের মেয়ে এখানে একটা মেয়েকে বিহারে বিক্রি।
আচ্ছা, গিয়ে মানে কোনো এফআইআর বা কোনো কিছু করা হয়েছে বা ওখানে পুলিশ গিয়েছিল?
এফআইআর আমি পুলিশ স্পটে গেছিল ঘটনাস্থলে, যখন ঘটনাটা শেষ হয়ে যায় তারপর সবাকে নিয়ে আসে ওখান থেকে পুলিশ প্রশাসন নিয়ে ওখান থেকে সবাকে তাড়িয়ে তারপর ওখান থেকে পাঠিয়ে দেয় এই হসপিটালে সবাইকে ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, আর আমার একটাই লক্ষ্য, যে সমাজটা আমাদের চলে যাচ্ছে হাত থেকে। পাউডারের র্যাকেট একদম বড় র্যাকেট ওখানে ছিল। আমি ভয় পাই না, আমার জান থেকে মারে দিবে ওইটা ভয় পাই না। তো আমি এটা দায়িত্ব নিয়ে বলি, আমি আলীনগরে প্রচুরবার ওখানেও করেছি, বন্ধ করেছি। তো ওখানকার লোককে সতর্কিত হওয়ার দরকার, যারা চালাচ্ছে তাদেরকেও আমি সতর্ক করে দিতে চাই। ধন্যবাদ।
আহমদ তো না, এ, কি বলে ওর নাম, মেহতাব, মেহতাব ওর বড় দাদা, আহমেদের বড় দাদা। ও উনি আমার ছেলেকে ইকবাল হোসেনকে তিরিশ হাজার টাকা উনি পান, মানে বছর হয়ে গেছে দিয়েছিল, বছর দুই বছর ওরাই জানে।
কিসের টাকা ওটা?
ওটা ওটা ইন্টারেস্টের টাকা, ইন্টারেস্টে। এখন এখন মানে সুদের টাকা আর ও দিতে পারছে না। তো দুই তিন মাস আগে ওকে অ্যাটাক করে বসাই নিল বাড়িতে, আমাদেরকে খবর করলো, আমরা গেলাম, গিয়ে আমি একটা ডেট নিয়ে আসলাম যে ভাই আমাদের কাছে এখন টাকা পয়সা নাই, তুমি আমাকে তিন মাসের সময় দাও, আমি ডিসেম্বরের মধ্যে টাকাটা দিয়ে দিব। তারপরে হলো কি, আবার এই যে ছাব্বিশ তারিখ, গেল মাসের ছাব্বিশ তারিখে আবার ওকে বসায় নিল। তখন বলছিল কুড়ি হাজার, তো আবার যে বসায় নিল, তো আবার আমি গেলাম, যাওয়ার পর ওখানটায় জিজ্ঞেস করলাম, তো বলছে যে আমি বারো হাজার টাকা আরও পাবো। তা আমি ওনাকে বললাম যে একবারেই সব বলতে হবে, কত পাবা না পাবা। তো ঠিক আছে, যবে কুড়ি দিতে পারি তো আরও দিয়ে দিব দশ, ঠিক আছে আমি দশ তারিখে তোমাকে দিয়ে দিব সব টাকা। তো দশ তারিখ কালকে বিকালবেলা সাতটার দিকে আমাকে সন্ধ্যাবেলা ফোন করলো লাডলা। তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে আমি টাকা দিয়ে দিব। আবার সাড়ে আটটা পৌনে নটার দিকে আহমদ যে আছে ও আমার বাড়িতে আসলো, আসে আমাকে বললো যে आप रुपया दीजिएगा या नहीं दीजिएगा। तो हमने भाई लिए हैं तो देना तो होगा ही, हम गछ लिए देंगे, मगर आज नहीं दे सकेंगे, हम कल देंगे, कल सुबह दस बजे तक रुपया मिल जाएगा, मेरा रुपया इंतजाम हो गया, कुछ कम है हम कल दे देंगे मिलाकर। এগুলা আলোচনা করতেছি, তার মধ্যে চলে আসলো আপনার গিয়ে কি নাম যে মাহতাব। মাহতাব আসার পর ওখানটায় মানে চিল্লাচিল্লি ঘরে করতে লাগলো। তা আমার ছেলেটা যে আছে একজন এজাজুল, তো ও আইসে বলতিছে যে আপনি ঘরের ভিতরে এত চিল্লাচিল্লি কেন করছেন, টাকা নেবেন আবার এত চিল্লাচিল্লি করবেন, চলেন বাইরে আসেন, আপনি আমার বাবাকে গাল কেন দিবেন? মানে একটু ছোটো মোটো কথা হলো। তো এই ছেলের সঙ্গে তর্কাতর্কি হলো। আমি মানে মাঝখানে দুইজনকে এদিক ওদিক করতেছি যে তোমরা ঝামেলা করো না করো না। এর মধ্যে কি হলো, মাহতাব নিজের ছেলেকে ফোন করে ডাকলো, মানে বাড়ির ঘরের লোককে ফোন করলো। তো ওনার ছেলে আসলেন, আসার পর জিজ্ঞেস করলো যে কোন ছেলেটা আপনাকে ধাক্কা দিল, তো বললো অমুক, দেখাই দিল। তো ওই মেহতাবের ছেলেটা আমার ছেলের উপরে চার্জ করে দিল, মানে মারধর ওখান থেকেই আরম্ভ হলো। আমরা মারিনি, ওরা মারছে। ওই যে হাতে যে কি পড়ে, কি যে বলে, ফাইটার, ফাইটার নিয়ে ওরা আসছে, বেড নিয়ে আসছে।
তো এই ব্যাপারে আপনারা পুলিশকে জানিয়েছেন?
না, এখনও জানানো হয়নি। এই যে আমাদের যে কাউন্সিলর চেয়ারম্যানের মারফতে ইনি আছেন, আমাদের সব দেখেন দুঃখ সুখ, তো ইনি পারমিশন দিবে তবেই তো যাব। তো ওখানটায় মানে উনি বললেন যে আপোষে বসে একটা মিউচুয়াল করে নেওয়া যাবে, আর যদি ওরা না মানে তারপরে দেখা যাবে।
গন্ডগোলটা রাত্রে আমার কাছে খবর গেল, আমি আমার কাকাতো ভাই আর আমার লোকজনকে পাঠিয়ে দিলাম। দ্বিতীয় নম্বর আমি থানায় ফোন করলাম, তো মালাকার বাবু আসছিল। আমি সকালে আসে খবরটা নিলাম। ইন্টারেস্টের উপরে টাকা দিয়েছিল, যার কাছে দশ টাকা বের করতে পারবে না ওকে ইন্টারেস্টের উপর টাকা দেয়। আর টাকা ইন্টারেস্টের টাকা তো আপনি জানেন, ঘোড়ার দৌড় থেকে বেশি দৌড় আছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট দিতে দিতে ও থকে গেছে, আর ও টাকা দিতে পায়নি, ওকে বাড়িতে বসায় রাখছিল। ওর বাবা গেল, বলে ভাই ঠিক আছে আমাকে সময় দাও, আমি ওর টাকাটা আমি দিয়ে দেব। তো একদিনকে আবার টাইম নিয়েছে, টাইমটার মানে আসেনি, তার আগে আবার একদিনকে বসায় দিয়েছে। তো বললো ঠিক আছে তোমরা বসায় রাখো, যা করার করো, আমি থানায় যাচ্ছি। তো আবারও আমাদের এতে পার্টির বাবলু আছে, বাবলু বললে যে ওইগুলো ঝামেলা করতে যাবে না, আর বসে একটা করে নেওয়া যাবে। কালকের সমস্যা হলো এটা, কালকের একটা যাই হোক টাকা কেন্দ্র করে সমস্যা হয়েছে। এই যে অহমদ নামে ছেলেটা আছে, লাডলা আছে, আর রামজান আছে আহমদের ভাই। রামজানটা কি করে, ও কবরস্থানে ঝাড় জঙ্গলে থাকে। আর মাগিপাড়ায় তো অনেক ভদ্রলোক রাত্রে মানে মানে ছোপায় আসে বা গলি ফলি দিয়ে দিয়ে আসে, তাদেরকে ধরে নেয়, তাদের কাছ থেকে টাকা পয়সা ছিনতাই ফিনতাই করে নেয়। ওরা এমন লোক যে বলতেও পারে না। আর অহমদের কাজ হচ্ছে যে ও দারু খেয়ে দারু খেয়ে বন্ধু বান্ধব নিয়ে, এই আমার বন্ধুটাকে নিয়ে যাও, নিয়ে গেল মেয়েটা। তো মেয়েটা তো টাকা নেবে ভাই, ও তো ও ধান্দা আছে, ও বিজনেস, ওটাই বিজনেস। কিসের টাকা, আমি এখানে লোকাল ছেলে।
ওর বন্ধুর কাছ থেকে টাকা ও নিয়ে নিচ্ছে, আর মেয়েকে টাকা দিচ্ছে না। ঝামেলা প্রত্যেক দিন এইটা, এই বাড়ি থেকে আজকে, কালকে ওই বাড়ি থেকে, পরশু ওই বাড়ি থেকে ইয়ে।
না, কালকে কালকে গন্ডগোলটা কি নিয়ে?
আর কালকে গণ্ডগোলটা হয়েছে যে টাকা চেয়েছিল, তো টাকা চেয়েছিল, তো টাকা ও বলল যে ভাই আমি টাকার উপায় হয়ে গেছে, কালকে সকালে কিছু টাকা কম আছে, কালকে সকালে আমি দিয়ে দেবো। তো যে টাকা পায় ও ছিল না, ওর ভাই অমর, ও ওকে ফোন করলো, ফোনে মানে স্পিকারে দিয়েছিল, স্পিকারে শুনলো যে আরে কালকে তো টাকা পাওয়া যাবে, দশটার সময় টাইম দিয়েছে, আর ও ওকে বারোটার সময় টাইম দিল যে টাকা যদি তুই না পাইস তো আমার কাছে নিয়ে নিবি। ও তখন বলছে কি এখনই টাকা নেবো, এখনই টাকা নেবো। তো এরা আবার দুজন তিনজন যারা ছিল এরা বলছে এখনই টাকা দিতে হবে, এখন টাকা কোথায় থেকে দিবে?
ওই নিয়ে মারামারি।
ওই নিয়ে কেন্দ্র করে বলা বলি ওরা লোক ডেকে নিল, লোক ডেকে নিয়ে মারপিট ঝামেলা ঝগড়াঝাটি হয়ে গেল। এই হলো কাণ্ড। আর একদিনকার ব্যাপার না, প্রত্যেক দিন দারু তারু খায় আসে, মানে মেয়েগুলোর সাথে ঝামেলা করে। ওদের কোনো ব্যবসা নাই আসলে। দেখেন খরচ সবারই আছে, পকেট খরচ, বাড়ি খরচ সবারই আছে, কারো কোনো ধান্দা নাই। আহমদ বলেন, লাল্লা বলেন, রমজান বলেন,
এই এই- এই- কার কাছ থেকে টাকা পাচ্ছে? ইকবালের কাছ থেকে টাকা পাচ্ছে কি?
ইকবালের কাছে টাকা পেত, ইকবালের কাছে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের।